অন্যান্য ফল ফলাদি বছরে অন্যান্য সময় পাওয়া গেলেও তাল কিন্তু শুধু এই বর্ষাকাল ছাড়া অন্য সময় পাওয়া যায় না। সেই জন্য আমার মনে হয় তালটা সবারই ভীষণ প্রিয়। আর এই প্রিয় ফল দিয়েই করে দেখাবো আজকে একটু ইউনিক কদম ফুল পিঠে। যেমন সুন্দর দেখতে, বিশ্বাস করুন খেতে হয় ততটাই সুন্দর। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখানোর জন্য আমি এটা ভেঙে দেখালাম। দেখুন এতটাই নরম হয়েছে যে ভেঙে চুরে পড়েই যাচ্ছে। যাই হোক, দেরি না করে বরং শুরু করি আজকের এই তালের পিঠে। তাল যে চাঁচুনি হয় সেই চাঁচুনি দিয়ে তাল চাঁচতে আপনারা সবাই আমার থেকে বেশি ভালো জানেন, সেই কারণে আর ওইটা দেখিয়ে আপনাদের সময় নষ্ট করলাম না। তবে খুব স্বাভাবিকভাবেই তালটা চাঁচার পরে আমি কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম যাতে কোনো রকম আঁশ না থাকে। এই যে কাপটা দেখছেন, এই কাপ মেপে আমি 1.5 কাপ তালের পাল্প দিয়েছি। আপনারা যে কোনো বাটি মেপে দিতে পারেন, যে কোনো মেজারিং কাপ মেপে দিতে পারেন, অসুবিধে নেই। মানে যে কোনো মানে কি মেজারিং কাপ মেপে। আর যতটা তাল ততটাই জল দিয়েছি, মানে 1.5 কাপ তালের পাল্পের জন্য 1.5 কাপ জল দিয়েছি। এবারে একটু হালকা ফ্লেমে জলের সাথে তালটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় লাগে না, যতক্ষণ মিশছে ততক্ষণ মেশার পরে একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে কি করছি সেটা তো আমি দেখাবই। তবে একটা কথা না বললেই নয়, তালের যত রকমের পিঠে খেয়েছেন তার থেকে সব থেকে ইউনিক হতে চলেছে কিন্তু আজকের এই পিঠেটা। সেটা দেখার জন্য কিন্তু একটু সঙ্গে থাকতে হবে। স্বাদ মতো দিয়ে দিলাম আমি নুন। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব, যাতে কন্টিনিউ এটা নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর ইন্ডাকশানের তো এর একটা উল্টো দিক তাকাবেন, দেখবেন অমনি নিচে লেগে গেছে। যাই হোক, একটু ফুটে যাওয়ার পর বা একটু গরম হয়ে আসার পর তারপরে আমি দিয়ে দেবো যতটা তাল দিয়েছিলাম, যতটা জল দিয়েছিলাম ঠিক ততটাই চালের গুঁড়ো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। ফ্লেমটাকে কিন্তু আমি কম করেই রেখেছি। এবারে বলি কতক্ষণ নাড়ব। আপনারা দেখে বুঝতেই পারবেন যখন এটা কড়াই থেকে একটু ছেড়ে ছেড়ে আসবে। তবে সত্যি কথা বলতে কি, পুলি পিঠের জন্য যেমন একটু শক্ত করে ডো করতে হয় বা ডো মাখতে হয়, এটা কিন্তু সেরকম না। তাই যে একেবারে শক্ত হয়ে দলা হয়ে আসবে এরম ভাবার কিন্তু কারণ নেই। মোটামুটি কড়াই থেকে উঠে আসলেই হবে। আপনারা দেখে ঠিক বুঝতে পারবেন। মিনিট 3-4 অপেক্ষার পর দেখুন, আর ফ্লেমটাকে আমি কিন্তু কম করেই রেখেছি। তবে বলে রাখি, আপনাদের একটু বেশি কম লাগতেই পারে। আমার যে 4 মিনিট বা 5 মিনিট লেগেছে বলে আপনাদের ততটাই লাগবে এরম ভাবার কিন্তু কোনো কারণ নেই। মোটামুটি 5 মিনিটের মধ্যে হয়ে যায়। এই রকম একটু কড়াই থেকে উঠে আসলেই হবে। তো আমার এই পাল্পটা, এই ডোটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন যথেষ্ট আঠালো, এই রকম পর্যায়েতেই নামাতে হবে।
আপনাদের মনে হতে পারে কেন জলটা একটু কম দিয়ে চালের গুঁড়োটা একটু বেশি দিলেই তো হয়ে যায়। অ্যাকচুয়ালি কি, তাহলে শক্ত হয়ে গেলে কিন্তু ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলোও শক্ত হয়ে যেতে পারে। আচ্ছা, পিঠের ডো তো হয়ে গেল, এবারে পুরটা রেডি করি। এর জন্য নিয়ে নিয়েছি আমি নারকেল। কতটা নারকেল বলি বলুন তো, এটা আন্দাজ করেই নেয়া, মোটামুটি ওই 1.5 কাপের মতনই হবে। আর স্বাদ মতো মিষ্টিটা দিয়ে দেবেন, গুড়টা। আমি কতটা দিয়েছি ওই রকমই হবে বোধহয় 1 কাপের মতো, এর থেকে একটু বেশি দিলেও বোধহয় ভালো হতো। তো মিষ্টিটা স্বাদ অনুযায়ী দেবেন, আমি আবারও বলছি। এবারে হালকা ফ্লেমে যেরকমভাবে পিঠের পুর বানায় ঠিক সেমভাবে এটারও পুর ওইভাবেই বানিয়ে নিতে হবে। এতে আর নতুন করে কিছু দেখানোর নেই। গুড়টা যতক্ষণ গলে যাচ্ছে বা যতক্ষণ মিশছে ততক্ষণ পর্যন্তই অপেক্ষা করব। আর দিয়ে দেবো টেস্টটাকে একটু বাড়ানোর জন্য কাজু আর কিশমিশ। পরিমাণটা আমি বললাম না, কেননা আপনারা বেশি কম দিতেই পারেন, একটু বেশি করেই দেবেন, মুখের মধ্যে পড়লে কিন্তু বেশ ভালো লাগে। খুব ভালো করে গুড়ের সাথে নারকেলটা মিশিয়ে নেব। দেখে বুঝতেই পারবেন এতে কিন্তু কোনো আঠালো ভাব বা পাক আসার ব্যাপার নেই, জাস্ট সব কিছু মিশিয়ে নিলেই হবে। তো আমারও এরকমভাবে নাড়াচাড়া করতে করতে মোটামুটি ভেতরের পুরটা রেডি হয়ে গেছে। আমি বরং একটা বাটিতে ঢেলে রাখি। আমি একটা বাটিতে এটাকে তুলে রেখেছি। এরপরে আর কি কি রয়েছে দেখুন। আর এই যে ডোটা করে রেখেছিলাম সেটাকে অবশ্যই আমি মিনিট 15-র জন্য রেস্টে রেখেছিলাম। তো সেই রেস্টে রাখাতে এটা অনেকটা টেনে এসেছে, মানে প্রথম অবস্থায় যেরকম দেখিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটা টেনে এসেছে। আর এখানে একটা কাজ করেছি, বাসমতি চাল সেটাকে ঘন্টাখানেক ভিজিয়ে রেখে জল ঝরাতে রেখে দিয়েছি। জল ঝরিয়ে একেবারে ঝরঝরে করে ফেলার কোনো দরকার নেই, একটু জল লেগে মানে জাস্ট জলটাকে ঝরিয়ে নেবেন তাহলেই হবে। আচ্ছা, একটা কথা আমি প্রথমেই ক্লিয়ার করে দিই, এই পিঠেটা করতে গিয়ে আপনাদের একটা সমস্যা হতে পারে যে পিঠেটা মানে এই ডোটা হাতে লেগে যেতে পারে, ইনফ্যাক্ট লেগে যাবেও। সেক্ষেত্রে বাঁচার জন্য আপনারা চাইলে হাতে একটু ঘি গ্রিস করে নিতে পারেন, সেটাও করতে পারেন। আর না হলে একটু জল রাখতে পারেন, মানে যতবারই এটা তৈরি করবেন তারপর একটু জলে ভালো করে হাতটা চুবিয়ে নেবেন, তাহলেই দেখবেন একদম পারফেক্ট হয়ে গেছে। তো যেরকম দেখলেন পুর যেরকমভাবে ভরে সেইভাবেই কিন্তু আমি এই নারকেলের পুরটা এর মধ্যে ভরে নেব। যেখানে যেখানে ফাঁকা হয়ে যাচ্ছে সেখান থেকে আর একটু প্রলেপ লাগিয়ে নিলেই হবে। তবে এই বিষয়টাকে অ্যাভয়েড করার জন্য কিন্তু কখনোই ডোটাকে শক্ত করে মাখবেন না, তাহলে কিন্তু অনেক রকমের সমস্যা আছে। এই পুরো পিঠেটাই শক্ত হয়ে যেতে পারে, আর দুই হলো এই চালটা ঠিক করে এর গায়ে লাগবে না, তাই খুব বেশি পরিমাণে শক্ত করবেন না। এইভাবেই চালটা আমি পিঠেগুলোর গায়ে লাগিয়ে নেবো। আর যেহেতু পিঠেটা একটু আঠালো রয়েছে, খুব ভালো করে কিন্তু চালগুলোর গায়ে লেগে যাবে। আর এই ঝাঁঝরি থালাটা যেটা দেখছেন সেটা কিন্তু আগে থেকে আমি একটু ঘি গ্রিস করে নিয়েছি এক, আর অপর দিকে আমি কিন্তু জল গরম হতে বসিয়ে দিয়েছি। এই সময় কিন্তু আমি হাতটা একটু জলে ভিজিয়ে নিয়েছিলাম, যার ফলে দেখুন হাতে আর আলাদা করে লেগে যাবে না। যাই হোক, সেই একই পদ্ধতিতে আমি কিন্তু ওই পুরগুলো এর ভিতরে ঢুকিয়ে দেবো, বা পুরগুলো এর ভিতরে দিয়ে যতটুকু সিল করা যায়, মানে যেরকমভাবে করা যায়, দেখবেন যেন পুর বেরিয়ে না থাকে। যদি বেরিয়ে থাকে ওই বললাম একটু প্রলেপ লাগিয়ে দেবেন। পাশ থেকে কিন্তু আমার মেয়েও সমান তালে আমাকে করে দিতে চেয়েছিল, বাট ও আর ভেতরে পুরটা দিতে পারেনি, ও জাস্ট এমনিই উপর থেকে চাল মাখিয়ে রেখে দিয়েছিল, আর সেটাই খুব আনন্দ করে খেয়েছে। আচ্ছা, এই কথা বলতে বলতে কিন্তু আমার আরও একটা পিঠে তৈরি করা হয়ে গেছে। আর একটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু এটা সাইজ একটু ছোটও করতে পারেন, বা চাইলে বড়ও করতে পারেন। বড় এর থেকে বেশি করবেন না, তাহলে আর অত দেখতে ভালো লাগবে না। এইভাবে আবার ওই সেম ওয়েতে ওই চালটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে একটা কথা বলি, চালটা কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখবেন, অন্তত পক্ষে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। ঘন্টাখানেক রাখলে খুব ভালো হয়, আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পিঠে আমি গড়ে নেব। আর ওই যে বললাম আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, দেখুন জলটা একটা টকবক টকবক করে ফুটছে। এরকমই ধোঁয়া ওঠা গরম কিন্তু করতে হবে। আর যে কটা হয়েছে এখানে 5টা হয়েছে। আর হ্যাঁ, একেবারে গাদাগাদি করে দেবেন না। আর যেরমটা বললেন আমার মেয়ে ওইরকমভাবে ছোটো ছোটো করে করেছে, সেটাও করেছে। তো গাদাগাদিভাবে দেবেন না, চালগুলো যেহেতু ফুলে ভাত হবে সেই জায়গাটা অন্তত আপনাদের দিতে হবে। ঠিক 12 মিনিট পর, 10 থেকে 12 মিনিট, এর থেকে কম সময় কিন্তু হয় না। আপনারা চাইলে ঢাকনাটা খুলে দেখতেই পারেন, বাট আমার বিশ্বাস এই ওর থেকে কম সময়ের মধ্যে কিন্তু ভাত কখনোই সেদ্ধ হবে না। 12 মিনিট লাগে, 11 থেকে 12 মিনিট পরে এই হলো আমার পিঠে। দেখুন তো কেমন লাগছে দেখতে, কি অপরূপ সুন্দর লাগছে না? বিশ্বাস করুন, এগুলো যদি সামনে কাউকে খেতে দেন তাহলে উনি দেখেই এতটা তৃপ্ত হবেন, আর খেয়ে তো কথাই নেই। একবার হলেও কিন্তু বানাবেন। আর যদি আজকের এই প্রসেসটা, এই পিঠেটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।